আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নিয়াদি ব্লগটার ভিডিও। তো আজকে আমি কথা বলবো আপনারা কোন ব্রেকটা নিলে আপনাদের স্ট্যান্ড ভালো হবে এবং কি আপনারা ভালো পারফরমেন্স পাবেন এবং কি ব্রেকটা নষ্ট হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি একটা খুবই সুন্দর লোকেশনে চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমি এখন মূল কথায় চলে যাই। তো আমি যে ব্রেকটা ইউজ করতেছি এখন, তো আমার সামনে আছে হচ্ছে MT 400। তো এইটা হচ্ছে একটু MT 200-এর আপডেট ভার্সনটা। তো আমি সামনে MT 400 use করতেছি এবং কি পিছনে যে ব্রেকটা ইউজ করতেছি সেটা হচ্ছে MT 200। তো আপনারা এই জায়গাটা দেখলে একটু বুঝতে পারবেন। অ্যান্ড এটা তো বেশি পার্থক্য নাই, কারণ হচ্ছে MT 400-টা একটু ভালো পারফরমেন্স দেয় এবং কি MT 200-টা একটু কম পারফরমেন্স দেয়। আর এটার লিভারটা অ্যালুমিনিয়াম হয়, কিন্তু আমার অ্যালুমিনিয়ামের কালারটা আর কি উঠে গেছে। তো এটা হচ্ছে MT 400। তো আমি যখন প্রথমে ইউজ করতাম, আমি পিছনে ছিল আমার ডিওর, ডিওরটা নষ্ট হয়ে যাওয়ার পর আমার বাসায় MT 200 ছিল, সেটা লাগাইতেছি। অ্যান্ড সামনে আমি MT 400 use করতাম। তো আর ক্যালিবারও আমার MT 200 আছে সামনে, আর পিছনে আমার এই ক্যালিবার হিসেবে আছে হচ্ছে এই, এটা হচ্ছে M650, এটাও শিমানোর। তো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন, আর এই ব্রেকগুলো খুবই ভালো পারফরমেন্স দেয় আপনাদের স্ট্যান্ডের দিক দিয়ে। তো যাদের বাজেট বেশি তারা MT 200, যাদের বাজেট বেশি তারা ডিও ইউজ করতে পারেন, আর যাদের বাজেট কম তারা আপনারা MT 200 বা MT 400 use করতে পারেন। অ্যান্ড শিমানো M447 এখন পাওয়া যায় না, তাছাড়া শিমানো M447 খুবই ভালো ব্রেক। অ্যান্ড এখন প্রাইসের দিক দিয়ে আমি চলে আসি। প্রাইস আপনার এক পেয়ার MT 200-এর প্রাইস অ্যারাউন্ড 3500 টাকার আশেপাশে। অ্যান্ড যদি MT 400 নিতে চান, এটা হচ্ছে 4, সাড়ে চারের ভিতরে আপনারা MT 400 পেয়ে যাবেন এক পেয়ার। আমি এক পিসের কথা বলতেছি না। তো আমি এটা সেকেন্ড হ্যান্ড পারচেস করছিলাম, তো এই জন্য আমার বাজেট একটু কম পড়ছে, তার জন্য আমি একটা পিসে, আপনারা কিন্তু এক পেয়ার নেবেন, তো তাছাড়া সেল করবে না। অ্যান্ড আপনারা এগুলা ব্রেক পেয়ে যাবেন হচ্ছে এই সাইকেল সিটি আছে, ইমাম সাইকেল স্টোর আছে, সাইকেল স্পেস আছে, এগুলাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি বাইক শপ বিডি আছে। তো আজকে পর্যন্ত ভিডিও, যদি ভিডিওটি ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।